আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। মাশাআল্লাহ, এই দেখেন আসিলের বেবিগুলা, এদের বয়স এখন অলমোস্ট 3.5 মাস, সরি 3.5 মাস প্লাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই দেখেন এই পাশেরগুলো যত সম্ভব মনে হয় মুরগি হওয়ার সম্ভাবনা খুবই বেশি। আমি সঠিক বলতে পারবো না, তো মনে হচ্ছে দেখে মনে হচ্ছে মুরগি হওয়ার সম্ভাবনাই বেশি এ পাশেরগুলো। আর এ পাশে যেটা আছে আমার সে অ্যাডাল্ট মোরগ আর মুরগিটা, তো এর চোখটা হচ্ছে এটা দুর্ঘটনাবশত নষ্ট হয়ে যায়, মানে অসুস্থ হয়ে তো চোখটা নষ্ট হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ সুস্থ আছে, কিন্তু চোখটা বাট নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে মোরগটা, এই দেখেন মোরগটা মাশাআল্লাহ। আর এপাশে হচ্ছে বেবিগুলা, তো এপাশে হচ্ছে কালারিং বেবিগুলা মাশাআল্লাহ, আর এপাশে কালোটা মাশাআল্লাহ দেখেন। আর এই যে এটা তো দেখাইলামই। আর এপাশে হচ্ছে ওই হোয়াইট কালার এগুলা। তো ওই পাশে 5টা রাখা আছে, আর ওই পাশে আছে 3টা, মাঝখানে হচ্ছে 2টা, আর হচ্ছে পাশে আর একটা ঘর বানাইতে হবে, মানে খাঁচা বানাইতে হবে। তো সময়ের কারণে হচ্ছে বানানো হচ্ছে না, কিন্তু খুব শীঘ্রই ইনশাল্লাহ বানায় ফেলবো। যেহেতু ওরা বড় হয়ে যাচ্ছে, আস্তে আস্তে মারামারি করতেছে প্রচণ্ড পরিমাণে। তো এখানে হচ্ছে আপনার মোরগ হওয়ার সম্ভাবনা দুইটার আছে, একটা তো কনফার্ম ইনশাল্লাহ এটা মোরগ হবে, আর এটা বুঝতে পারতেছি না, কিন্তু তারপর আশা করা যাচ্ছে ইনশাল্লাহ এটা মোরগই হবে হয়তোবা। এই যে এটা দেখতেছেন এইটা, আর এই দুইটা মোরগ হওয়ার সম্ভাবনা বেশি। আর এটাও মুরগি ইনশাল্লাহ, এটাও মুরগি। আর পিছে যেটা দেখতেছেন এটা হচ্ছে ইনশাল্লাহ মুরগি। তো আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাকই আছে। আর এপাশে এক পেয়ার কবুতর যে জোড়া দিছিলাম, তো মাশাআল্লাহ দেখেন ওদের বাচ্চা হচ্ছে একটা, এই যে একটা বাচ্চা, দুইটা বাচ্চা ফুটছিল, একটা মারা গেছে বেশ কিছুদিন আগে, একটা ভিডিও দিছিলাম। তো হচ্ছে এই দেখেন বাবাটা হচ্ছে হোয়াইট কালার আর মাদিটা হচ্ছে আপনার মাক্সি। তো ওদের বাচ্চা হচ্ছে কালার, এটা আসছে আলহামদুলিল্লাহ। তো এখন ওদেরকে আমি খাইতে দিব, তো এই কারণে হচ্ছে মূলত ভিডিও করা হচ্ছে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।